বাংলাদেশের ভূখণ্ডের মধ্যে আল্লামা সাইদির পরে যে মানুষটা আজকে বাংলাদেশের ভূখণ্ডে, শুধু বাংলাদেশ নয়, আন্তর্জাতিকভাবে গোটা বিশ্বের মধ্যে তাফসীরের ময়দানে সাড়া ফেলেছেন, তিনি আমাদের ডক্টর Mizanur Rahman Azhari. ঠিক কিনা বলেন? যার মাহফিলে ইতোপূর্বের সব রেকর্ডকে ছাড়িয়ে দশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ মানুষ পর্যন্ত হচ্ছে, ঠিক কিনা বলেন? আগামীকালকে সিলেটের মধ্যে সেই গণজোয়ার আমরা আরেকটি দেখতে পারবো, ঠিক কিনা বলেন? সেই মিজানুর রহমান আজহারির গলা কেটে নিয়ে এসে দশ লাখ টাকা পুরস্কার করা সেই সুন্নি তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমরা একটাই আবেদন জানাতে চাই, আপনি ক্ষমতার মসনদের মধ্যে এমনি এমনি আসেন নাই, এই দেশের বিপ্লবী ছাত্র জনতার রক্তের উপর পাড়ি দিয়ে আপনি ক্ষমতার মসনদে বসেছেন, ঠিক কিনা বলেন? আমরা আপনার কাছে আহ্বান রাখতে চাই, যারা ইতিপূর্বে আলেমদের বিরুদ্ধাচরণ করেছিল তাদের শাস্তি তো আমরা চাই। যারা বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষদেরকে অশান্তির রোশানালে ফেলে দিয়ে আলেমদের বিরুদ্ধে চোখ তুলে কথা বলতেছে, যারা আমাদের নব্য কোরআনের পাখি মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে কথা বলে, যারা আমাদের ইসলামের শাসনের এই জমিনের বিরুদ্ধে আলেমদের বিরুদ্ধাচরণ করে, এদের বিচার আমরা এই জমিনে চাই। যারা এরকম দৃষ্টান্তমূলক ভাবে ফেসবুকে ছড়াচ্ছে, সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়াচ্ছে, যে কায়দায় তারা এরকম ভাবে মানুষদের উপরে আক্রমণাত্মক কথা ছড়াচ্ছে, প্রত্যেকটার বিচার আমরা চাই, ঠিক কিনা বলেন? এই সারা বাংলাদেশের মানুষ, আমরা ইসলাম প্রিয় মানুষ, শাহজালালের দেশ, শাহপরানের দেশ, শাহ মখদুমের দেশ, পীর খানজাহান আলী অলিয়া উলিয়ার বাংলাদেশ, এই বাংলাদেশ আল্লামা সাইদির বাংলাদেশ, ঠিক কিনা বলেন? এই জমিনের মধ্যে আলেমদের বিরুদ্ধাচারণ করা কোন জালিম, কোন সুন্নির দালালদেরকে আমরা দেখতে চাই না। আল্লাহ পাক আমাদের সকলকে যেন কবুল করেন। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। সর্বোত্তম আমল করার জন্য ইসলামের পথে আসে, ইকামতে দ্বীনের পথে আসে, আল্লাহর এই জমিনের মধ্যে আল্লাহর কোরআনের বিধানকে এস্টাবলিশ করার জন্য নিজেদের মধ্যে স্বপ্ন লালন করে, জঙ্গিবাদ, মৌলবাদ আর রাজাকার ট্যাগ দিয়ে তাদেরকে দুনিয়া থেকে তারা বিদায় করে। এক স্বৈরাচার তাদেরকে জঙ্গি, মৌলবাদ আর রাজাকার বলে আখ্যায়িত করে। আর বর্তমান সময়ের কিছু নতুন মানুষ বের হয়েছে যারা রাজাকার রাজাকার বলা আবার শুরু করে দিয়েছে। বলে রাখতে চাই মামুর বেটাদেরকে, রাজাকার রাজাকারের দিন শেষ। এই রাজাকার বলতে গিয়েই কিন্তু চব্বিশের গণ আন্দোলনে স্বৈরাচারের পতন হয়েছে। এই রাজাকার স্লোগান দিতে গিয়ে চব্বিশের গণ আন্দোলনে যদি স্বৈরাচারের পতন হয়ে যায়, রাস্তা এখনো খোলা, বঙ্গোপসাগরের দরজাও এখনো খোলা। যারাই রাজাকার রাজাকার বলে জাতির শ্রেষ্ঠ সন্তানদের উপরে ট্যাগ লাগাবে, এদের জন্য বঙ্গোপসাগর তৈরি হয়ে আছে, ঠিক কিনা বলেন?
দিন শেষ, রাজাকার রাজাকার খেলারও দিন শেষ। পুরান ডায়লগ আর মানুষ খায়। আপনি যতই এখন মানুষকে ভুং ভাং বোঝার চেষ্টা করেন না কেন, আরে এই জাতির সন্তান তো আবু সাইদের মতো রক্ত দিতে জানে, ঠিক কিনা বলেন? আরে আমরা তো আবু সাইদের মতো রক্ত দিতে জানি, আমরা মুগ্ধের মতো রক্ত দিতে জানি, তাহমিদের মতো রক্ত দিতে জানি, আমরা আল্লামা সাইদের মতো ফাঁসির মঞ্চে যেতে জানি, মতিউর রহমান নিজামীর মতো ফাঁসির মঞ্চে যেতে জানি, এরপর জালিমের কাছে মাথা নত করি না। কাকে ভয় দেখাও তোমরা? সেই মায়ের সন্তান আমরা, যে মায়ের কলিজায় লাথি দিয়ে দুনিয়ায় এসেছি। আরে এই মায়ের সন্তানদেরকে ইসলামী আন্দোলন করার কারণে ষোলোটি বছর যারা আত্মগোপনে থেকে দাওয়াত দিয়েছে, এই ইসলামী ছাত্র শিবিরের ভাইদের উপরে যারা চোখ রাঙিয়ে কথা বলবে, এদের চোখ আমরা এই বাংলায় তুলে ফেলবো, ঠিক কিনা বলেন? দেশটা কারো বাপের ভিটা নয়, বাপের ভিটা করতে এই দেশ আমরা আপনাদের হাতে কারো হাতে তুলে দেই নাই। আগামীর পার্লামেন্ট চাই কোরআনের পার্লামেন্ট, আগামীর বাংলাদেশ চাই কোরআনের বাংলাদেশ, ন্যায় ইনসাফ আর আদলের ভিত্তিতে বাংলাদেশ চাই, ঠিক কিনা বলেন? সব মতভেদ ভুলে এক প্ল্যাটফর্মে আমাদের আসতে হবে, ঠিক কিনা বলেন? আমরা চাই ঐক্য, আমরা চাই ঐক্য, আমরা চাই ঐক্য। ইসলাম প্রতিষ্ঠার জন্য, ইসলামী খেলাফতের জন্য জাতীয় ঐক্যর বিকল্প কোনো পথ আমাদের সামনে খোলা নাই, ঠিক কিনা বলেন? আমরা আলিয়া বুঝি না, আমরা কওমি বুঝি না, আমরা জাসদ বুঝি না, আমরা বিএনপি বুঝি না, আমরা জামাত বুঝি না, আমরা মানুষ বুঝি, আমরা মানুষ বুঝি, আমরা মানুষ বুঝি। এই মানুষ পরিচয় আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চাই। সম্মানিত প্রিয় ভাইরা, কষ্ট পাচ্ছেন? সেই মায়ের সন্তানদেরকে এই দুনিয়ার জমিনের মধ্যে যারা তাদের উপর ট্যাগ লোপন করতে চায়, চব্বিশের গণ আন্দোলনের মধ্যে স্বৈরাচার মালবাহী হেলিকপ্টারের মধ্যে পেছনের দরজা দিয়ে ভেঙে চোরের মতো তার মামু বাড়ি দিল্লি চলে গেছে। আবার যারা জাতির শ্রেষ্ঠ সন্তানদের উপরে ট্যাগ লাগানোর চেষ্টা করবে, বঙ্গোপসাগর ওপেন হয়ে আছে তাদের জন্য, ঠিক কিনা বলেন? সম্মানিত প্রিয় ভাইরা, আমরা চাই এই জমিনের মধ্যে কোরআনী খেলাফত প্রতিষ্ঠিত হোক। কারণ আপনি যদি কোরআন প্রতিষ্ঠার বিকল্প কোনো মত নিয়ে, কোনো আদর্শ নিয়ে এই জমিন থেকে চলে যান, আপনার ঠিকানা আল্লাহর জান্নাত হতে পারে। তার কারণ হলো কোরআন আমাদের সংবিধান, ঠিক কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা?
কোরআন আমাদের সংবিধান, ওরাও সবাই তার বিজয় নিশান, নেতাই আমাদের রাসূলুল্লাহ, লা ইলাহা।